আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বরকাতুহু। সর্বপ্রথম আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারপরে দরুদ শরীফ পড়তাছি বিশ্ব নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা এবং মায়েরা, আপনারা তো ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের প্রথম ভাগে সূরা ইয়াসিন পাঠ করিবে, সূরা ইয়াসিন পাঠ করিবে, তাহার যাবতীয় প্রয়োজন মিটিয়ে দেওয়া হইবে। সুবহানাল্লাহ। বোঝা গেল সূরা ইয়াসিন পাঠ করতে হবে। আমরা তো কোরআন শরীফ পড়তাছি, কোন সূরার কোন ফজিলত, কোন সূরাতে কি করা যায় আমরা তো ভালো করে জানি না। সূরা ইয়াসিন পড়বেন, এমনও মানুষ আছে মরতাছে, তার হায়াত, তার মরা মরা অবস্থা, কিন্তু তার জান গেতাছে না। আমি প্রমাণ করছি, যদি সূরা ইয়াসিন পড়িয়া পানি পড়ে তা খিলা দেওয়া হয়, মুখের মধ্যে পানি যাবে, যে হায়াত থাকে বাঁচে উঠবে, হায়াত না থাকলে সে সঙ্গে সঙ্গে মরিয়া যায়। নিশ্চয় সূরা ইয়াসিনের কি একটা আছে, তাই আগুন আছে, তাই সূরা ইয়াসিন সমস্ত যাবতীয় প্রয়োজন মিটিয়ে দেওয়া হয় হবে। সুবহানাল্লাহ। এই সূরা ইয়াসিন আমরা সবাই বলি সুবহানাল্লাহ। আমরা সূরা ইয়াসিন পড়ব ইনশাআল্লাহ। রাসূল কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, ভালো করে শোনেন। রাসূল বলেছেন, আমার অন্তর চায় আমার প্রত্যেকটি উম্মতের হৃদয় সূরা ইয়াসিন হোক। সুবহানাল্লাহ। এখন মুখস্থরা হোক, দেয়া হোক, যদি আমরা সূরা ইয়াসিন পড়ি আমার নবী খুশি হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাষণ বয়ান করে শুনতেছেন তো? গতিকে সূরা ইয়াসিন তোমরা পড়তেছিস, কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, প্রত্যেকটা সূরার মানে আছে, প্রত্যেকটা সূরার তাফসীর আছে। তাই সূরা ইয়াসিনেরও ভালো একটা ফজিলত গুণ আছে। বন্ধুরে, আমার বয়ান অল্প সময় ভিতরে শেষ করতেছি। তাহলে বোঝা গেল সূরা ইয়াসিন যে কোরআনের অন্তর, কোরআনের দেল, আমার নবী কইছে প্রত্যেকটা মানুষের ভিতরে যেন সূরা ইয়াসিন থাক। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মায়েরা, চাষিরা, আমার সম্মানীয় ভাইয়েরা, সূরা ইয়াসিন পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আমি Amir Hamja বলতেছি কেতাবে থেকে, আমি মিথ্যা কথা বলবো না।
যারা কোরআনের হাফেজ তাদের সূরা ইয়াসিন মুখস্থ, সুবহানাল্লাহ। যারা হাফেজ মানুষ তিরিশটা সূরা মুখস্থ করছে, তারা সূরা ইয়াসিন কইতে সময় লাগবে না, দামাধুম তারা পাঠ করিয়ে দিব। আল্লাহ ব্রেন দিছে, শক্তি দিছে, তাই তারা সূরা ইয়াসিন বলে। তাই বিশ্বর জমিনে আমি Amir Hamja দোয়া করি, প্রত্যেকটা দেশে দেশে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা গ্রামে গ্রামে হ্যাঁ আল্লাহ হাফিজি মাদ্রাসা চালু করে দিক, টাইটেল মাদ্রাসা চালু করে দিক, সিনিয়র মাদ্রাসা চালু করে দিক। কারণ তারা কোরআন শরীফ মুখস্থ করবো, আল্লাহর কোরআন, হ্যাঁ তাই সূরা ইয়াসিন তাদের মুখস্থ, সুবহানাল্লাহ। আমরা তো মানুষ, আমরাও করব, চেষ্টা করব, ট্রাই ট্রাই চেষ্টা করা, এখন চেষ্টা করা, চেষ্টা করলে কি না হয়, সব চেষ্টা করলে হয়ে যাবে। আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করো। সূরা ইয়াসিনের বহু ফজিলত আছে, এখানে যদি আমি বলতে চাই অনেক সময়ের দরকার, অল্প সময় তুমি শেষ করতেছি। আমার বন্ধুরা মনে রাখবেন, আমি Amir Hamja কেতাব থেকে বলছি, সুবহানাল্লাহ, কেতাব থেকে কথা বলি। তাই কোরআনের দিল হয়েছে সূরা ইয়াসিন, সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি কোরআন শরীফ পড়ব ভাই। আমরা যদি কোরআন খতম করি কত কষ্ট হয়, ঠিক কি না? যে কত কষ্ট হয়, তাই কত সময় লাগে। হ্যাঁ, কারণ কোরআন তিরিশটি সেবার আছে। কোরআন কয়টা সেবার আছে? তিরিশটা সেবার আছে। মনত রাখিব লাগিব বন্ধুসকল, তিরিশটা সেবার আছে। যদি কোনো ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করিয়া সূরা ইয়াসিন পাঠ করে, সে হ্যাঁ যদি একবার পাঠ করে দশ খতম কোরআনের সওয়াব পাইবে, সুবহানাল্লাহ। তাই বন্ধু, সূরা ইয়াসিনের ফজিলত সূরা, হ্যাঁ এই পর্যন্ত আজকে বললাম। হ্যাঁ, ভুল হলে ক্ষমা করবেন। হ্যাঁ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।